দীপান্বিতা মঞ্চে এসেছে আমাকে সহযোগিতা করার জন্যে। প্লিজ দীপান্বিতার জন্যে একবার হাততালি দিন সবাই। শুধু ছোটরা দিয়েছে কিন্তু বড়রা দেয়নি। হ্যাঁ, বড়দের তো দিতে হবে। দীপান্বিতা, তুমি সত্যি কথা বলো না মিথ্যে কথা বলো?
সত্যি কথা বলি।
সত্যি কথা বলো। দীপান্বিতাকে যারা চেনে, তুমি কি করো এখন? পড়ছো? কি পড়ছো?
এখন ক্লাস 10 মাধ্যমিক দেব।
এবার মাধ্যমিক দেবে। ধন্যবাদ। তার মানে তুমি কন্যাশ্রী ক এ। আমাদের এখনকার magic. Now next program, Indian first magic, live magic, water of India, ভারতীয় জলের ম্যাজিক। আর এই ম্যাজিকের মধ্যে কিন্তু আমাদের জীবন আছে। আর কি জীবন আছে সেটা আমি ম্যাজিকের মধ্যে। টেবিলে চলে যাও, হাতে করে নিয়ে এসো। আপনারা অনেক ম্যাজিক দেখেছেন, এই ওয়াটার অফ ইন্ডিয়া কিন্তু কারো হাতে দেয় না। অনেক দেখেছেন, মহাজাতি সদন কেন অনেক জায়গায় দেখেছেন। আমি দিয়ে দিলাম ভালো করে দেখার জন্যে। তাহলে আপনারা বলতে পারবেন না এর ভেতরে কি আছে। দীপান্বিতা, এর ভেতরে কি আছে? জল আছে। তুমি বাইরে থেকে দেখাও জল কতটা আছে বাইরে থেকে। ঠিক আছে, এটা সত্যি বললে তুমি মাইকে চলে যাও। তাহলে দীপান্বিতাকে এনে দেখালাম, সবাইকে নিয়ে আসা যাবে না। তাহলে আমরা এখন নিবেদন করি live magic, water of India.
না, জল নেই।
যা জল ছিল আমি সমস্ত জল ফেলে দিয়েছি। আমাদের রাজ্য, আমাদের দেশ কখনো জল শূন্য হবে না। তাহলে জল আমি সব ফেলে দিয়েছি। আমরা এখন একটা প্রশ্ন করব। আমরা এসেছি উত্তর 24 পরগনা থেকে। এটা কি উত্তর 24 পরগনা না দক্ষিণ?
উত্তর 24 পরগনা।
উত্তর 24 পরগনা। তাহলে আমরা সবাই এই জেলায় থাকি। উত্তর 24 পরগনা, আমার বাড়ি নৈহাটি। উত্তর 24 পরগনা নৈহাটির পূর্ব কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করেছিলেন, ভালো করে শুনতে হবে, যাকে আমরা সাহিত্য সম্রাট বলি। এখন আমরা নিবেদন করব সেই সাহিত্য সম্রাটের স্মৃতির উদ্দেশ্যে জল। সাহিত্য সম্রাটের নাম কি?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
হ্যাঁ, পূর্ব মেদিনীপুর জেলার আলিনান গ্রামে জন্মগ্রহণ করেছিলেন কোনো এক মহিষী নারী। 72 বছর বয়সে ব্রিটিশের গুলিতে প্রাণ দিয়ে আমাদের এই দেশকে স্বাধীনতা দিয়ে গেছে। আবার আমি বলছি, সেই স্বাধীনতাকে রক্ষা করতে হবে। তাহলে আমরা এখন নিবেদন করি সেই মহিষী নারীর স্মৃতির উদ্দেশ্যে চল।
আমি কি আর প্রশ্ন করব? এ বলো, সেই মহিষী নারীর নাম কি? কে বললে? ধন্যবাদ। আমাদের গর্ব, মহিলাদের আরো বেশি করে গর্ব, সেই মহিলা হচ্ছে মাতঙ্গিনী হাজরা।
মাতঙ্গিনী হাজরা।
তাহলে সেই স্বাধীনতার স্মৃতি, আমরা তার স্মৃতির উদ্দেশ্যে নিবেদন করি জল। তাহলে আমরা নিবেদন করছি জল। এবার বলো, জলের অপর নাম কি?
জীবন।
আর মূল্য এক। তাহলে আমরা সব জায়গার জল একসঙ্গে দেখাই। পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট ও মারাঠা, দ্রাবিড় ও উৎকল, আমরা বাস করি পশ্চিমবঙ্গ।
আবার জল দিচ্ছে, আর কত জল।
তাহলে সব জায়গার জল একসঙ্গে দেখালাম, জলকে আর দেখাবো না, বন্ধ করে দেবো? কোনো এই জলের অপচয় করব না। Water of Bidhannagar corporation.
Bidhannagar কর।
আর একজন আসতে চাইছিলেন।